আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আজকে আমাদের এই তেলিপুকুর যে বাইপাস সংলগ্ন এলাকা, এইখানে দীর্ঘদিন যাবৎ মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ নোংরা আবর্জনা ফেলে এই জায়গাটাকে একদম মানে পরিবেশের অস্বাস্থ্যকর যে পরিবেশ সেটা গড়ে তুলেছিল।
হুম
সেই জায়গাটা আমরা আজকে পৌরসভার মাধ্যম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে এই জায়গায় যাতে কেউ নোংরা আবর্জনা না ফেলে তার জন্য আমরা কারো আমরা যার জায়গা এখানে সেখানে তার মাধ্যম দিয়ে এই জায়গায় ঘিরে আমরা আজকে একটা পরিবেশের সুস্থতা বজায় রাখার জন্য বৃক্ষরোপণের ব্যবস্থা করেছি।
গাছের চারা কতগুলো বৃক্ষরোপণ করা হচ্ছে বা কি কি গাছ আছে?
আমরা টোটাল আমাদের ওয়ার্ডে একশো তিরিশটার মতো গাছ আমরা লাগিয়েছি এবং আরও আগামী দিনে মানে এটা আমাদের সারা বছরই এই বৃক্ষরোপণের কাজটা এখন চলতে থাকবে এবং আমরা সারা বছরই গাছটা লাগাবো। এখন আমাদের গাছ তিরিশটার মতো এখানে আনা হয়েছে, যে এখানে এই যতটা জায়গা ফাঁকা আছে ততটা আমরা তিরিশটা গাছ লাগাবো।